শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি সুপর্ণা, আমার এই ঘরে বাইরে চ্যানেলে আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে তো বুধবার, সকাল সকাল এই যে চা নিয়ে চলে এসেছি বারান্দায়। আর আজকের ওয়েদারটা ঠিক এরকম মেঘলা মেঘলা আকাশ, ঠান্ডাটা তো অনেকটাই কমে গেছে, আজকে আর সেরকম ঠান্ডা লাগেনি। তো যাই হোক, একটু আগে ঘুম থেকে উঠেছি, চা বানানো হয়ে গেছে আর ডালটা বসিয়েছি। তো চলুন সকাল সকাল ব্লগটা শুরু করি প্রত্যেক দিনের মতো আজকেও।
আজকে সকাল সকাল করছি একটা ঝামেলা রান্না। সাধারণত যেদিন অফিস থাকে সেই দিন এই রান্নাগুলো আমি করি না, রবিবার দেখেই করি, কারণ এই রান্নাগুলো করতে একটু সময় লাগে আর ধৈর্যও লাগে। সকালবেলা তাড়াহুড়ো করে হয়ে ওঠে না। তো যাই হোক, কাঁচকলাগুলো ফ্রিজে অনেক দিন থেকে পড়েই ছিল, ভাবলাম নষ্ট হয়ে যাবে, তো করেই ফেলি আজকে। আমাদের বাড়িতে তো কাঁচকলার শুধু সবজি খেতে কেউই পছন্দ করে না, অথচ কাঁচকলার কোপ্তা বানিয়ে দিলে একেবারে থালা পরিষ্কার করে খেয়ে নেয়। তো ভাবলাম সময় লাগুক, তো আজকে বানিয়ে দিই কোপ্তা। আর যেহেতু আজকে এই রান্নাটা করছি সে কারণে আজকে অন্যান্য রান্নায় ধ্যান একটু কম দিয়েছি, মানে আর বানিয়েছি ডাল। আর কাঁচকলাগুলো যখন সেদ্ধ করেছি তখন খোসাগুলো তো সেদ্ধ হয়ে গেছে, সেই খোসাগুলোকে একটু বেটে নেবো রসুন কাঁচা লঙ্কা দিয়ে, তারপরে ফ্রাই করে নেবো, ভর্তা টাইপের বানিয়ে নেবো। আর মানকচু আছে, সেই মানকচুটাকেও নারকেল দিয়ে বেটে নেবো, গরম ভাতে খেতে তো বেশ ভালো লাগে। তো আজকে লাঞ্চের মেনুতে এগুলোই আছে, আর বিশেষ কিছু বানাবো না। কোপ্তাটা তো আমার প্রায় রেডি হয়েই গেল, এবার এটাকে নামিয়ে নেব, তারপরে বাকি কাজ সেরে নিই, পরে আবার ফিরে আসছি।
কি করেছে আজকের মেনু?
এই যে এদিকে আছে প্রথমে ডাল, এটা হচ্ছে কাঁচকলার কোপ্তা, এটা হচ্ছে মানকচু বাটা, এটা কাঁচকলার খোসা বাটা, আর এটা এই যে কোপ্তা কারি। বাস।
ভালোই।
আজকে ফ্রিজের যত পুরনো জিনিসগুলোকে উদ্ধার করার চেষ্টা করছি। এই রাঙালুগুলো অনেক দিন এনেছিল, তো ভাবলাম গরম গরম পান্তুয়া বানিয়ে নিই। তো এদিকে পান্তুয়াগুলো ফ্রাই চলছে, পান্তুয়া আমার রেডি। এবার ডিনারটা সেরে নিই। তো আজকে ডিনারে আছে রুটি, সাথে গরম পান্তুয়া আর কোপ্তা কারি। তো খাবারটা খেয়ে নিই, পরে আবার ফিরে আসছি।
তো ঘড়িতে এখন হয়ে গেছে 10:30, এই সবেমাত্র সব কাজ কমপ্লিট হলো। আজকে খাওয়াটা একটু তাড়াতাড়ি হয়েছে। তো যাই হোক, আজকে সন্ধ্যে থেকে প্রচুর বাসন পড়েছিল, যেগুলো কিন্তু একটাও ধোয়া হয়নি। ওই সব বাসন টাসন ধুয়ে এই সবেমাত্র বসলাম। তো ভাবলাম ভিডিওটাও এন্ড করি, কারণ সময় হয়ে গেছে রোজকার মতো আজকেও ব্লগটাকে এন্ড করার। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, আর আমার নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আবারও খুব শীঘ্রই ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। দেখা হবে খুব শীঘ্রই পরের একটা ব্লগে। Bye, good night.